যে কোনো বক্তার হোক, সব বক্তাদেরই এটা দরকার যে একটা বিষয়ের উপরে কথা বলা, ঠিক কিনা বলেন? তাহলে হয় কি যে আমরা আসলে কোন বিষয়ে কথা বলতেছি, ওয়াজটা আমার মাথায় থাকবে যে আমি এই বিষয়ে আজকে ওয়াজ শুনতেছি, ঠিক কিনা বলেন? মাঝিবিহীন নৌকা আর উদ্দেশ্যহীন মানুষ একরকম। একটা মাঝি ছাড়া নৌকা যদি আপনি সমুদ্রের মাঝখানে ছাইড়া দেন, নৌকা কি একদিকে যাইব না চারোদিকে যাইব? তাহলে চারোদিকে গেলে কি আপনি নদী পার হইতে পারবেন? তাহলে নৌকার একজন মাঝি দরকার আছে না নাই? এজন্য সব আলোচনার একটা উদ্দেশ্য থাকা চাই, ঠিক কিনা বলেন? একটা সাবজেক্ট থাকা চাই। আর কথাগুলো হবে সরাসরি কোরআন ও হাদিস থেকে। এখানে কোরআন শরীফ একটা থাকার দরকার ছিল, নাই। তবে আমি সরাসরি আমার মোবাইলের মাধ্যমে এখন কোরআনের ভিতরে আছি, কারণ সুবহানাল্লাহ, এখন আপডেট যুগ, এখন মোবাইলের ভিতরে ভিতরে তাফসির কোরআন আছে না নাই? এজন্যে সরাসরি কোরআন ও হাদিস থেকে আলোচনা করলে এই আলোচনার ভিতরে কোনো গোজামিল থাকে না, ঠিক কিনা বলেন? কোরআন ও হাদিসের ভিতরে কথা বললে এই কথার ভিতরে কোনো ভেজাল নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারিমে শুরুতেই সূরাতুল বাকারার ভিতরে কোরআন থেকে কথা বললে যে মিথ্যা হয় না, কোরআনের ভিতরে যে কোনো সন্দেহ নাই, আল্লাহ তাআলা একটা চ্যালেঞ্জ দিছেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন কোরআন আল কারিমে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, this is the book, there is no doubt. এটা এমন একটা কিতাব যে কিতাবের ভিতরে সন্দেহ নাই, সন্দেহ তো নাই নাই, সন্দেহের বিন্দু মাত্র অবকাশ নাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এটা এমন একটা কিতাব, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ আছে? কোনো ভুল আছে? দুনিয়ার যত ওসা ওসা কিতাব আছে, যত বড় বড় বই আছে, এই বইগুলো লেখার পরে লেখক লিখে দেয়, আমার এত বড় লম্বা লিখনিতে যদি কোনো ভুল ভ্রান্তি হয় দয়া করে ধরাইয়া দিয়েন, এই যে ফোন নাম্বার দিয়া দিলাম, পরবর্তী প্রকাশনীতে আমরা সংশোধন করে নিব। বলে কি বলে না? আচ্ছা বলেন দেখি, আল্লাহ যে চ্যালেঞ্জ দিছে কোরআনের শেষে দিছে না শুরুতেই দিছে? আল্লাহ বলছেন আগে যাই না নাও, এই কিতাবের ভিতরে বিন্দু মাত্র সন্দেহ নাই। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন থেকে যদি কেউ কথা বলে, এই কথা কি মিথ্যা হইতে পারে?
না।
এ কোরআনের পাশাপাশি যদি কেউ হাদিস থেকে কথা বলে, হাদিসের কথা যেই কথা, আল্লাহর কথা একই কথা। সুবহানাল্লাহ কয় না? এর বাহিরে যদি আপনি যান, ভেজাল আছে না নাই?